ঠিক একই ভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার বাচ্চা কাচ্চাদেরকে ফিবিলাইজ দিয়ে বাংলাদেশে চাঁদাবাদিতে সুযোগ করে দিয়ে দিচ্ছে উনি হওয়ার পরে মানুষ বুঝতে পেরেছে যে রাজনীতিবিদদেরকে দিয়েই আসলে রাজনীতির সম্ভব আমাদের সহ বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুসারে যদি বলেন যে ওয়ান হয়েছে এরকম কোন নজির ঘটে নাই উনি আমরা বাংলাদেশে আসলে স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছি কেন আমরা স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছি দীর্ঘ সতেরো বছর যাবত লড়াই সংগ্রাম করেছি জেল কেটেছি মামলা হামলা মামলার মানে গুম খুন কিছুকে উপেক্ষা করে আমরা হাসিনার পতন ঘটিয়েছি একটাই লক্ষ্য যদি আপনি ধারাবাহিকতা দেখতে চান তাহলে আমাদের ভোটের অধিকার আমরা যে নাগরিক আমরা মানুষকে সেটার অধিকার আমরা সেই অধিকার থেকে এক বছরে বঞ্চিত হয়েছি আমরা যদি বলতে পারেন যে সৈরাচার হাসিনার পতন ঘটিয়েছেন আরো দুই চারটা প্রশ্ন করেন তাহলে আমরা বলবো যে আমাদের দেশের দরিদ্র মানুষগুলা যাতে দুই বেলা দুই মোটো ভাটে বেঁচে সেটার জন্য আমরা দেখি নাই যে অন্তর্বর্তীকালীন সরকার এসে চাউলের দাম কমাইছে ডাউলের দাম কমাইছে তেলের দাম কমাইছে গ্যাসের দাম কমাইছে এরকম কোন নজির নাই বরং সরবালাইফে তাহলে আমরা কি পেলাম আমরা তো ভোটের অধিকার পেলাম না আমরা দ্রব্যমূল্যের দাম কমাইতে পারলাম না বরংচ আমাদের যে জিনিসটা ঘটেছে যে আমরা আগে খুন হইতাম স্বৈরাচার হাসিনা দ্বারা এবং সৈরাচার হাসিনার পেট ও বাহিনী দ্বারা আমরা এখন খুন হচ্ছি আমাদের ভাইদের পায়ের রক কেটে দেওয়া হচ্ছে আমাদের ভাইদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে কুপিয়ে হত্যা করা হচ্ছে আমরা দেখতেছি জায়গা জমি দখল হচ্ছে আমরা দেখতেছি বিভিন্ন বাসাতে বাসাতে কোটি কোটি টাকা চাঁদাবাজি হচ্ছে যেটা মানে লাখ কে হাজার কে শতকে কোটিতে পরিণত হয়েছে এটা তো বাংলাদেশের মানুষ চায় নাই এক বছরে এই অন্তর্বর্তীকালীন সরকার পরিপূর্ণ ভাবে ব্যর্থ হয়েছে রাষ্ট্র চালানোর জন্য দেখেন আমি আরো দুই একটা মিডিয়া তো হয়তো বা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রধান ইউনুস সাহেব যদি কোন সরকারের প্রধান না হতো তাহলে সারা বাংলাদেশের মানুষের মনে একটা আফসোস থেকে যেত যাহারে ইউনুস সরকার যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান না হয়ে অন্য কেউ হলে একটা আফসোস থেকে যেত কি যে আহারে ইউনুস সরকার হয়নি দেখেই মনে হয় বাংলাদেশের সিঙ্গাপুর হয়নি ইউনুস সরকার হয়নি দেখে মনে হয় বাংলাদেশটা আপনার মালয়েশিয়া হয়নি বা ইউরোপের কোন কান্ট্রি হয়নি উনি হওয়ার পরে মানুষ বুঝতে পেরেছে যে রাজনীতিবিদদেরকে দিয়েই আসলে রাজনীতির সম্ভব রাজনীতিবিদদেরকে দিয়েই সরকার পরিচালনা করা সম্ভব দিয়েই মানুষের জীবন মানের নিরাপত্তা দেওয়া সম্ভব অনির্বাচিত কোন সরকার দিয়ে বাংলাদেশের মানুষের জীবন মানের নিরাপত্তা দেওয়া যায় না দ্রব্য মূল্যের দাম কমানো যায় না বাংলাদেশের কোনো বিষয় শৃঙ্খলার ভিতরে রাখা যায় না এবং তারাও লুটপাটে ব্যস্ত হয়ে গিয়েছে এই কারণে আমরা দেখি যে এক বছরের ভিতরে যেসব পালিত দল এই অন্তর্বর্তীকালীন সরকারের পালিত দল তাদের টাকা পয়সা শত শত কোটি টাকার ইংল্যান্ডে সিঙ্গাপুরে মালয়েশিয়াতে এটা খুবই দুঃখজনক আপনারা দেখেছেন যে আগে সৈরাচার হাঁচিনা একজন ভালো ক্রিকেটার যদি বাংলাদেশে জন্ম হতো একদম ছোট বয়সে তারা একটা ফ্ল্যাট দিয়ে দিত একটা গাড়ি দিয়ে দিত একটা প্লট দিয়ে দিত তার মানে কি তাকে বিলাসিতা করে তুলতো তার শরীরে একটা চর্বি জমাই ফেলতো এটাকে পরিকল্পিতভাবে এক একটা সেক্টরকে ধ্বংস করে দেওয়া হতো যেহেতু স্বয়ংচার হাসিনা বাংলাদেশের প্রতি কোনো মায়া ছিল না এক একটা সেক্টরকে ধ্বংস করে দেয়া হতো ঠিক একই ভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার এই যে যে মাচ্চাকাচ্চাদেরকে পিভিলাইজ দিয়ে বাংলাদেশে চাতাবাজিতে সুযোগ করে দিয়ে দিচ্ছে সন্ত্রাসীদের সুযোগ করে দিচ্ছে আপনার বিভিন্ন ভাষাবাড়িতে গিয়ে মানুষকে ব্ল্যাকমেইল করার সুযোগ করে দিয়েছে এটাতে বাংলাদেশের তরুণ সমাজকে ধ্বংস করে দেয়া হচ্ছে কারণ কি ওদেরকে দেখে বাংলাদেশ আরো তরুণরা উৎসাহিত হবে আপনি দেখবেন যে বাংলাদেশে pornography বন্ধ করা হয়েছে কেন যে যাতে তরুণরা নষ্ট না হয়ে যায় ঠিক একইভাবে এই তরুণদের টাকা পয়সার লোভে পরিণত করে দেয়া হচ্ছে এই তরুণরা তো একদম ধ্বংস হয়ে যাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল সর্বপ্রথম একটা নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসা সেদিকে তারা ব্যর্থ হয়েছে আমরা তরুণরা চাই এক বছর পূর্তি উপলক্ষে চাই যে অবিলম্বে একটা নির্বাচন হোক সেই নির্বাচন